গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আর আজকে হলো কি বলবো, ফ্রাইডে, আজকে হলো শুক্রবার। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এদিকে দেখো আমি এখন রুটি বানাচ্ছি। এই দেখো একটা রুটি তাওয়াতে দিয়ে দিলাম আর একটা বেলছি। আর এখন বানাবো রুটি বড় ছেলের জন্য। আর এদিকে দেখো গোলা কাটা আছে, আমার জন্যও বানিয়ে ফেলবো আর ছোটো ছেলের জন্যও বানিয়ে ফেলবো। ছোটো ছেলেও ঘুমের থেকে উঠে গেছে, মুখ টুক ধুয়ে দিয়ে ওকে ও এখন বসে টিভি দেখছে। আর আজকে আমার ক্যামেরা করছে হলো আমার ক্যামেরাম্যান কে বলো তো? আমার ক্যামেরাম্যান হলো আমার বড় ছেলে, কারণ ওর আজকে স্কুল নেই, স্কুল ছুটি, আজকে গুরু নানক জয়ন্তী, তো ওই জন্য ছুটি আছে। তো ওই জন্য আমি করছিলাম, তো আমাকে বলছে যে দমা আমি করে দিই, তো ওই জন্য ও করে দিচ্ছে আমার ক্যামেরাটা। এই দেখো আমার বাবা, আজকে স্কুল বন্ধ, ওই জন্য আজকে মার ক্যামেরাটা করে দিচ্ছে আর কি। তো গুড মর্নিং বলে তো সবাই।
গুড মর্নিং সবাই।
তো রুটিটা বানাচ্ছি। আর এই পাশে দেখো তিতা করলা ভাজি বসিয়ে দিলাম দুপুরের জন্য। তো আজকে দুপুরে শুধু বাবাই খাবে, আমি আমার দুই ছেলে আর তোমাদের দাদাভাই দুপুরে খাবো না, আরেকখানে যাব, ওইখানে খাওয়া দাওয়া করব। তো কোথায় যাব, কোথায় খাওয়া দাওয়া করব সেটা তোমাদেরকে আমি যখন যাব তখন বলবো। এখন আগে সকালে রুটিটা বানিয়ে নিই। আর এদিকে দেখো ফুলকপি ভাজি দিয়ে রুটি খাবো। বাবা লাউয়ের ঝোল দিয়ে খেয়ে গেছে, আর আমরা ফুলকপি ভাজি দিয়ে খাবো। তোমাদের দাদাভাইয়েরও খাওয়া হয়ে গেছে, ও খেয়ে বাবাকে নিয়ে গেছে। আর এখানে আছে হলো এই যে মাছ, দু রকমের মাছ ছিল, পাবদা মাছ, আর নিচে আছে ছোটো ছোটো এইরকম সাইজের ছোটো ছোটো নদীর মাছ। তো ওগুলো বানাবো। নদীর মাছটা বানাবো হলো বেগুন দিয়ে। তো বেগুনটা কাটা হয়নি, বেগুনটা একটু পরে কাটবো। আর সাথে করবো হলো শাক। একটা রুটি তো হয়েই গেল, তিতা করলা ভাজিটাও হয়ে আসছে, তিতা করলা ভাজিটাও হয়ে আসছে, নামিয়ে দেবো। আর ডাল করবো না, এটাতে ডাল নেই, এটাতে কালকে ভাত বানিয়েছিলাম রাত্রে, ভাত একটু কম হয়েছিল তো ওই জন্য ভাত বানিয়েছিলাম। তো ভাত অল্প মানে আছে, তো ওই জন্য কুকারে রেখে দিলাম, একটু পরে ঢালবো, ঢেলে পরে কুকারটা ধুয়ে রাখবো। ডাল করবো না, কারণ ডাল আছে অল্প কালকে, তো ওটা দিয়ে হয়ে যাবে। তো বাবা বললো লাগবে না আর করতে, তো আর শাক করবো। এই যে দেখো শাক, শাকটাও জলে ভেজানোই আছে, দুবার ধুয়ে রাখলাম, আর একটু ধুতে হবে। আর শাকে তো প্রচণ্ড বালু থাকে।
তো দুবার ধুইছি, পরে ধুবো। তো চলো এখন আগে রুটিটা বানিয়ে নিই আর ছেলেদেরকে দিয়ে দিই, আমিও নিজে নিয়ে নিই। এই যে খাওয়া নিয়ে বসে পড়লাম, আর একসাথে নিয়ে আসলাম ছোটো জনের জন্য রুটিটা এটাতেই নিয়ে আসছি, ওকেও খাইয়ে দেবো আর আমিও খেয়ে নিলাম।
মা টিভি দেখো,
হ্যাঁ বাবা, টিভি দেখে খাও।
টিভি দেখো। মা মা মা, পিতা দেখতে যাবে,
সর্দিটা তো একটু একটু কমেছে, কিন্তু কাশিটা কমেনি, কাশিটা এখনও আছে। আচ্ছা আচ্ছা, তো বড়জনকে দিয়ে দিয়েছিলাম, ওর খাওয়া হয়ে গেছে।
পিতা হাতে পিতা লাগিয়ে।
আমি বললাম ওকে একটু জল এনে দে, কাশছে, মানে মুখে এক গ্রস দিতেই কাশি হচ্ছে, একটু গরম ঠান্ডা জল দিয়ে দিলে না জল খাও। তো খেয়ে নিই তাড়াতাড়ি করে, খেয়ে আবার রান্নাবান্নাগুলো সারতে হবে। আর আজকে আবার ঠাকুর দিতে হবে, এদিকে ঝাড় দেওয়া মোছাও আছে, সবই পড়ে আছে। তো আজকে কিছুই হয়নি, আগে রান্নাটা সেরে নিই। আজকে জলও উঠানো হয়েছে, সরি জল বলি, ফুলও তোলা হয়নি। তো তুলবো, একবারই তুলবো, তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ঝাড় দেওয়া মোছাগুলো করে নিই, তারপরে একবারে স্নান সেরে ফুল তুলে ঠাকুরটা দিয়ে আসবো। তো চলো এখন আগে খেয়ে নিই। জল খাচ্ছ? আচ্ছা। তো অনেকক্ষণ পর একেবারে রেডি হয়ে আসলাম। তো সকালে ব্রেকফাস্ট সারার পরে দিয়ে আর আসতে পারিনি, কারণ অনেক কাজ ছিল, বললামই তোমাদেরকে তখন। তো ওই জন্য ভাবলাম যে কাজগুলো সেরে নিই। আর বড় ছেলেকেও দিতে পারিনি ক্যামেরা করতে, কারণ ও পড়তে বসেছিল। তো ওই জন্য মানে পড়া ছেড়ে দিয়ে ভিডিও করবে, ওই জন্য আমি আর ওকেও বলিনি। ও পড়াশোনা করে উঠে তারপরে স্নান করলো, স্নান টান করে ও মানে রেডি হয়ে গেলো। আর আমি ওই জন্য তাড়াহুড়া করে নিজে সব কিছু করলাম যে না ভিডিওটা আর এখন করবো না, পরে একেবারে রেডি হয়ে তারপরে করব। তো ওই জন্য সবটা সারলাম, সেরে তারপরে যে রেডি হলাম। আর রেডি হওয়ার আগে বাবাকে খেতেও দিয়ে দিয়েছিলাম, তো বাবার খাওয়াও হয়ে গেছে। আর বাবা খেয়ে এখন বাইরে বসা আছে, আর দুয়ো ছেলে বাইরেই আছে, ওরা রেডি হয়ে বাইরে আছে। তো বের হবো, তোমাদের দাদা ভাইও রেডি হয়েই গেছিলো, মানে বের হতামই আর কি। তো অমনি আবার সাইডের থেকে ফোন এসেছে, ওখানে ইট এসছে। তো ইট আসছে বলে এখন ওই শাটারটাকে খুলতে গেছে, শাটারটা খুলে দিলে ইটগুলো ভিতরে রাখবে, তো শাটারটা খুলে দিয়ে আসবে। তো ওই জন্য আর কি মানে বের হয়ে যেতাম, তো বের হতে পারলাম না। এখন একটু সময় ওয়েট করব, ও আসবে তারপরে বের হবো। এমনি আমরা তো রেডি হয়ে আছি, এদিকে আমি আর এদিকে দেখো ওই যে ছুটকা আর এই যে বড়, ওই যে বড়জন বসে এখানে মোবাইল দেখছে। তো রেডি হয়ে আছে, এখন অপেক্ষা তোমাদের দাদা ভাইয়ের, ও আসলে পরে আর কি বের হবো। কখন আসবে?
তো তোমাদেরকে তো বলিনি কোথায় যাব, তো তোমরা হয়তো ভাবছো যে কোথায় যাব। তো চলো তোমাদেরকে বলেই দিই, আমরা যাব হলো গুরুদুয়ারা। আজকে যেহেতু গুরু নানকের জয়ন্তী, তো এখানে গুরুদুয়ারাতে সে হয়, ভান্ডারা হয়, তো খাওয়া দাওয়া হয় আর কি, দুপুরের আয়োজন হয়। তো ওই জন্য প্রত্যেকবার আমরা যাই, আমি আমার দুই ছেলে আর এসে মানে ছোটো ছেলে বড় ছেলে, আমি আর তোমাদের দাদাভাই, প্রত্যেকবারই আমরা যাই। তো এইবারও আর কি যাওয়ার জন্য এই যে পুরো রেডি হয়ে আছি, এখন যাব। তোমার দাদাভাই কতক্ষণে আসবে জানি না, তো আসলে পরেই যাব। তো প্রত্যেকবারই আমাদের যাওয়া হয়, তো ওই জন্যই আজকে শুধু দুপুরের জন্য বাবারই রান্না করলাম। এমনি রাত্রের রান্না বান্না সব করেই রাখলাম, একবারে রাত্রের জন্য করে রেখেছি, খালি দুপুরে আমরাই খাবো না, তো বাবার জন্য করে দিয়েছিলাম, তো বাবার তো খাওয়া হয়েই গেছে। তো ওই জন্যই আর কি তখন আর বলিনি, বললাম তখন ভাবলাম যে থাক একবারে রেডি হয়ে নিই, তারপরে তোমাদেরকে বলবো যে কোথায় যাব। তো ওইখানে গিয়ে যদি ক্যামেরা করতে দেয় তাহলে তো করব, আর যদি না করতে দেয় তো ক্যান্টনমেন্টের ভিতরে তো ফট করে ভিডিও করা যায় না। তো যদি করতে দেয়, যদি কিছু না বলে তাহলে করব, আর যদি মানে অসুবিধা হয় করতে না পারি তাহলে কিছু মনে করো না তোমরা, যদি করতে পারি আমি নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো করে। তো চলো একটু সময় ওয়েট করে নিই, ততক্ষণ তোমাদের দাদাভাই চলেই আসবে, আসলে পরে বেরিয়ে যাব। চলো চলো চলো, এই দেখো চলে আসলো তোমাদের দাদাভাই। যাও আগে যাও, বাবা আসলাম, চলো চলো চলো। বসছো
না
তো? না রওনা হলাম, রাস্তাটুকু করতে পারবো আর কি, বেশিটুকু করা যাবে না, তো যতটুকু করতে পারি অতটুকু করবো।
তারপরে
আর ওখানে গিয়ে তো হবে না, দেখা যাক কি করা যায়। এই দেখো এটা মন্দির আমাদের পাড়ার, প্রায় সময় দেখো, আজকে বললাম আর কি। এই দেখো টার্নিংটা কাটলাম, আর এখন এই যে ক্যান্টের ভিতরে ঢুকবো। তো ভিডিওটা এখন এখানে পর্যন্ত।
আগে মন্দিরে চলো, তারপরে রুটি।
হ্যাঁ বাস, গুরুদুয়ারার থেকে আস্তে আস্তে অনেকটাই টাইম লেগেছিলো, প্রায় 4টার মতন বেজেছিলো, 4টার উপরেই মনে হয় বেজেছিলো আর কি। তো এসে তারপরে কিছুক্ষণ রিলস বানালাম, তো রিলস বানাতে বানাতেই এদিকে আবার সন্ধ্যায় হয়ে গেছিলো, তো ওই জন্য সন্ধ্যা দিতে চলে গেছিলাম। সন্ধ্যা দিয়ে এসে তো দুধ গরম বসালাম, বাবার চা বসালাম। তো ভাবলাম যে এখন ভিডিওটা আরম্ভ করি, ও মা আবার দেখি ছেলের বন্ধু ফোন করে নিল। তো ওই যে এতক্ষণ ওই যে ছেলে কথা বললো, তো বাবাকে চা দিয়ে, দুধ এখনও গরম হয়নি, দুধ বসানোই আছে গ্যাসে, বাবাকে চা দিয়ে এখন এই যে আমি এখন একটু রুমে আসলাম, মোবাইলটা ওর কাছে ছিল, ওই যে এখন মোবাইলটা আমি নিলাম। তো বাবারা আবার আসার সময় কিছু নিয়ে আসছিলো, ওই যে কী নিয়ে আসছিলো দেখাতো বাবা, কী নিয়ে আসছিলো? এগ পেটিস না? হ্যাঁ এগ পেটিস নিয়ে আসছিলো, এই যে বড় ছেলে খাচ্ছে।
তো ওকে দিয়ে দিলাম, বাবাকেও দিয়ে আসছি আর ওকেও দিলাম। ছোটোজনকে দেখি খায় নাকি, ও আবার এইসব এতটা ভালোবাসে না, তো দেখি খায় নাকি, খাইলে তো খাওয়াই দিব। আর তোমাদের দাদাভাই আবার বাবাকে ছেড়ে দিয়ে কোথায় গেলো, বললাম কই যাও, বলে কি না কাজ আছে। বললাম কোথায় যাইতেছো সেটা বলো, বলে কি না কাজ আছে, কাজে যাইতেছি। কি বলবো কোথায় গেছে জানি না। হ্যাঁ ও আর আবার ছেলের কিছু আসছে অনলাইনে, ফ্লিপকার্টের না শপসির থেকে কিছু আসছে। কি আসছে দেখায় দিস, খায় নে, খায় তারপরে দেখাবে, বলতে মানা করলো তোমাদেরকে দেখাবে, তো তোমরা দেখেই নিও। শোনো খাবা পেটিস?
না।
দেখছো ডাইরেক্ট বলে না, জামা কাপড়ও ছাড়েনি, বলে কিনা ছাড়বো না এগুলো। দেখো পরে ওগুলো পরে বসে আছে, আর সোফার কাপড়ের সবগুলো নামিয়ে দিচ্ছে কাপড়গুলো। আর দেখো চলে আসছে, কাপড়ের চেঞ্জ করে নে, বলে কিনা এখন চেঞ্জ করবে না, বলে কাপড় চেঞ্জ করবো না,
না।
না
বিলকুল হ্যাঁ।
কাপড় চেঞ্জ করতে হবে তো না। সবাইকে হাই করে দাও, হাই করে দাও সবাইকে, তাহলে গুড বলবে সবাই। হাই করে দাও।
খাই খাই।
আচ্ছা না শরীরটা, চলো খায় আসো, আমরা নিয়ে আসবো, পেটিস খাবো। হ্যাঁ একটু খাও, না খাবো না, একটু খাও, খায়া দেখো টেস্টি টেস্টি।
না খাবো না। আমি একটা খাবো, একটা।
একটু খাবা, একটা খাবে। হ্যাঁ পাপা, আচ্ছা একটা দেখো কী খাবো বলো, কত খাবো বলো তো, একটা খাবে।
আমি আর খাবো না, খাবো না, একটু বলবো খাবো।
আচ্ছা বউ বড় খাবো।
হ্যাঁ বল।
দাও তোমাদের দাদাভাইকেও দিয়ে দিলাম, এই মাত্রই আসছে, না এই মাত্র না হলো আধা ঘন্টা হলো আসছে, তো ওকেও দিচ্ছি। আর এই দেখো আমিও নিয়ে আসলাম একটা, এই যে চুট করে খাওয়াবো, আর একটা আমি খাবো। আর এই যে ওর পাপা আসার পরে দিয়ে দেখো প্যান্টটা খুললো, ওই যে প্যান্টটা চেঞ্জ করে দিলো, ওপরের গেঞ্জিটা এখন আর চেঞ্জ করবে না বলে, থাক তাহলে না করলে আর থাক। তো বসে এই যে কার্টুন দেখছে, আর আরেকজন ওই যে পড়তে বসছিলো, এখন আবার মোবাইলটা নিয়ে নিল, কি জানি কি করতে। আচ্ছা এখনও পড়তে বসছে। এখানে দেখো কপি আর এই যে পেন্সিল, না পেন পেন্সিল না এটা, না পেন, পেন এখানে রাখছে, কারণ ওর পাপাকে বললো কিছু একটা প্রবলেম হচ্ছে ওর, ওটা করে দেওয়ার জন্য। কি আর এদিকে দেখো দুধ, এটা ওর পাপার গ্লাসের, আর এটা হলো ওকে দিচ্ছি, কিন্তু ও তো গরম খাবে না, ওকে তো মামা বলেছে ঠান্ডা করে খেতে, তো ওই জন্য একটু ঠান্ডা হলে পরে তারপরেই খাবে আর কি। তো চলো এটা আমি ওকে দেখি খাই নাকি। হ্যাঁ দাঁড়াও চুনু দেখি কি করে। হ্যাঁ না
খাও না, খাও না, খাও না।
একটু খাও, একটু খাও। দেখো অবস্থা কেমন করে কামড় দেয়। না আর একটু খাও, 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই যে ভিতরে ডিম আছে।
বড়জন যে অনলাইনে কিছু এসেছিলো বড়জনের, ওটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তো তখন তো আর দেখাতে পারিনি। তো চলো গিয়ে তোমাদেরকে দেখাই, কারণ যেটা এনেছিল কি ওটা ওয়াল ইসে না কি ওয়াল স্টিকার, হ্যাঁ ওয়াল স্টিকার।
বল বল।
তো ওটা কি আনছে চলো তোমাদেরকে দেখায় আনো। এই দেখো, দেখছো এটা কি? এটা কি নারুটো? এই যে নারুটো, দেখো wallpaper,
ঠিক আছে।
wall sticker, sorry wall sticker. এই যে দেখছো, এটা আসছে, এটা বেবি রুমে লাগানো হয়েছে, কারণ ও বেবি রুমে থাকে যে ওই জন্য। মানে বাবা রে, এটার জন্য এতদিন ধরে ওয়েট ওর, কবে আসবে কবে আসবে কবে আসবে।
আরো এই তিনটা আরেকটা আসবে।
তো যাই হোক আজকে চলে আসছে, লাগিয়েও দিচ্ছে। তো চলো সবটাই হয়ে গেলো, দেখানো হয়ে গেলো। আর আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম মানে কি একটু শুয়েছিলাম আর কি বিছনাতে, ভাবলাম একটু শুই, তারপরে না শুবো না উঠে যাই, শুলেই তো আবার চোখ মানে ঘুম লেগে যাবে, কারণ আবার বাচ্চাদেরকে তাড়াতাড়ি খাওয়াই দেবো, কারণ কি আজকে ওইখানে ওই পুরি টুরি এগুলো খেলে তার পেট ভরে না, তো মানে এসে না, তো ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে খাইয়ে দেবো। তো তাড়াতাড়ি করে আর কি খাওয়াবো, পরে দেখি ওষুধই খায়নি ছেলে। তো এখন ওকে ওষুধগুলো খাওয়ানো হচ্ছে, ওষুধগুলো খাইয়ে দিয়ে তারপরে ও খাওয়াবো। তো বড়জন ওষুধ খাচ্ছে, ছোটোজনের ওষুধগুলো পরে খাওয়াবো, খাওয়া দাওয়াটা ওকে করিয়ে দিই, তারপরে তোমাদের দাদাভাই ওষুধটা খাইয়ে দেবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আর শেষ করলাম তার আগে আরেকটা কথা বলার আছে, ওটাও ভুলেই গেলাম বলতে। তো সেটা হলো যে মানে তোমাদেরকে তো বলেইছিলাম যে আমি ওখানে গেলে গুরুদুয়ারাতে গেলে ফট করে ভিডিও করতে দেয় না, তো করা যায়নি। ওখানে গেছিলাম যে ওখানে আর ভিডিও করা হয়নি, তো ওই জন্য তোমাদেরকেও আর দেখাতে পারিনি, তো তোমরা কিছু মনে করো না। তো চলো এখন finally tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। তো আজকের জন্য tata, bye bye, good night.